এই সম্পত্তি সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। এর জন্য আমাদের এই সংশোধনীয় বিল আমরা মানছি না, মানব না। ভারতবর্ষের মুসলিম উম্মাহ মানছেনা, মানবে না। এর পরিস্থিতিতে যৌথ সংসদীয় কমিটি গঠন করা হয়েছে। ওয়াকফ সংশোধনীয় বিল 2024 সম্পর্কে জনসাধারণের কাছে মতামত চাইছে। ভারতের এক সম্মানিত নাগরিক হিসাবে এই উপলক্ষে নিজ নিজ মতামত পেশ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত মুসলমান ভাই ও বোনদের কাছে বিশেষ নিবেদন, আমরা প্রত্যেকে অবগত আছি যে ওয়াকফ বিল নামক একটা নিউজ আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। এই বিল যদি লাগু হয়ে যায় তাহলে মুসলমানদের হাজার হাজার কোটি টাকার সম্পত্তি সরকার কবজা করে নেবে এবং মুসলমানদের শত শত বৎসরের পুরাতন মসজিদ ও জমি জায়গা তারা দখল করে নেবে। আমরা এর বিরোধিতা করি, আমরা এই আইনের বিরোধিতা করি। ওয়াকফ সংশোধনীয় বিল আমরা চাই না, ওয়াকফ সংশোধনীয় বিল আমরা চাই না, ওয়াকফ সংশোধনীয় বিল আমরা চাই না। সম্মানিত দেশবাসী, আপনাদের কাছে বিনতিভাবে নিবেদন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে বর্তমান মোদী সরকার মুসলমানদের ওয়াকফ সম্পত্তি সংশোধনের নাম করে তছনছ করে হাতিয়ে নিতে চাইছে। আমরা কখনোই চাই না যে আমাদের মুসলমানদের সম্পত্তিতে দ্বিতীয় কোনো ব্যক্তি এসে এই বিশাল সম্পত্তিকে নিজের দখল করে নিক। এই সব সম্পত্তি আমাদের বাপ দাদা পূর্বপুরুষরা মুসলমানদের উন্নতির জন্য আল্লাহর রাস্তায় ওয়াকাফ করে দিয়েছেন এবং এই সম্পত্তি রক্ষণাবেক্ষণা দায়িত্ব আমাদের, এই সম্পত্তি সংরক্ষণের দায়িত্ব আমাদের, এই সম্পত্তি সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। এর জন্য আমাদের এই সংশোধনীয় বিল আমরা মানছি না, মানব না। ভারতবর্ষের মুসলিম উম্মাহ মানছেনা, মানবে না।
এর পরিস্থিতিতে যৌথ সংসদীয় কমিটি গঠন করা হয়েছে। ওয়াকফ সংশোধনীয় বিল 2024 সম্পর্কে জনসাধারণের কাছে মতামত চাইছে। ভারতের এক সম্মানিত নাগরিক হিসাবে এই উপলক্ষে নিজ নিজ মতামত পেশ করুন, নিজ নিজ মতামত পেশ করুন এবং জনস্বার্থে প্রচারিত যে স্ক্যানার আমাদের মধ্যে ঘুরে বেড়াচ্ছে, আজকে তার শেষ দিন। স্ক্যানার আমাদের মাঝে আমাদের মূল্যবান বক্তব্য পেশ করার জন্য যেটি সোশ্যাল মিডিয়ায় ঘুরে বেড়াচ্ছে, আজকে তার শেষ দিন, 13 তারিখ, আজকে 12টা পর্যন্ত শেষ ডেট। আপনারা অবশ্যই রাত 12টার আগে এই স্ক্যানারে ভোট দিয়ে আপনাদের মূল্যবান মতামত পেশ করবেন, আপনাদের মূল্যবান মতামত পেশ করবেন। All India Muslim Personal Law Board, All India Muslim Personal Law Board থেকে প্রচারিত। নিশ্চয়ই আমরা অবগত আছি যে যৌথ কমিটি ওয়াকফ সংশোধনীয় বিল 2024 সম্পর্কে জনসাধারণের কাছে মতামত চাইছে। ভারতের এক সম্মানিত নাগরিক হিসাবে এই উপলক্ষে নিজ নিজ মতামত পেশ করুন। এই উপলক্ষে আপনি একজন সম্মানিত ভারতের নাগরিক হিসাবে আপনি আপনার দায়িত্ব পালন করুন এবং আমাদের বাপ দাদাদের রেখে যাওয়া ওয়াকফ সম্পত্তি, কোটি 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 টাকার সম্পত্তি, জমি, একর একর জমি, লক্ষাধিক একর জমি যেন আমাদের হস্তান্তরের বাইরে না হয়ে যায়, এর জন্য বিশেষভাবে আবেদন করব। বুদ্ধি সম্পন্ন মানুষ তথা ভারতবর্ষের মুসলিম ভাই ও বোনেদের কাছে বিশেষ নিবেদন, আপনারা অবশ্যই স্ক্যানারে ভোট দিয়ে আপনারা আপনাদের মূল্যবান মতামত পেশ করুন, আপনারা আপনাদের মূল্যবান মতামত পেশ করুন। ওয়াকফ সংশোধনীয় বিল আমরা চাই না, ওয়াকফ সংশোধনীয় বিল আমরা চাই না, ওয়াকফ সংশোধনীয় বিল আমরা চাই না। ভারতবর্ষের নরেন্দ্র মোদী সরকার মুসলিমদের কোটি কোটি টাকার সম্পত্তি, পুরাতন মসজিদ এবং একর লক্ষাধিক একর জমির যে সংশোধনীয় বিল পার্লামেন্টে পরিবর্তন করতে চাইছে, পেশ করতে চাইছেন, সেই বিল আমরা সংশোধনের পক্ষে নয়, আমরা এর বিপক্ষে। আমাদের বাপ দাদারা যেমনি আমাদের জন্য রেখে গেছে, আমরা এটাকে নিজ নিজ দায়িত্ব সেটাকে সংরক্ষণ করে আমরা আমাদের মূল্যবান মতামত পেশ করব ইনশাআল্লাহ। যে যেখান থেকে দেখছেন আপনারা বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।